এখন সরকার পতনের এক দফা এক দাবি বিএনপির। সে ঘোষণা দিয়ে নেতাকর্মীদের রাজপথ দখলের আহ্বান জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাবেশে বিএনপি নেতারা বলেন, হারিকেন ধরার কিংবা পালানোর সময় পাবে না ক্ষমতাসীনরা।
এই অন্তর্বর্তী সরকার
গুলি চালিয়ে কোন স্বৈর শাসক ক্ষমতাকে স্থায়িত করতে পারেনি।
দর্শক দেখতে পাচ্ছেন, সরকার পদত্যাগের দাবিতে এই মুহূর্তে, সরকার পতনের দাবিতে অর্থাৎ ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে এই মুহূর্তে তারা কিন্তু একটি বিক্ষোভ মিছিল নিয়ে যাচ্ছেন, সামনের দিকে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
এবার সরকার পতনের এক দফা দাবি নিয়ে রাজপথে নামছেন বিএনপি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। রাজনৈতিক দলগুলোর এখন একটাই দাবি, ইউনূস পতন। তবে কেন এমন দাবি তাদের, বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন। গত ছয় মাস আগে মানুষ ভেবেছিল শেখ হাসিনা পদত্যাগ করলে দেশের পরিস্থিতি স্বাভাবিক হবে, তবে সেটা যে কতখানি ভুল ছিল যেটা প্রমাণ করে দিয়েছেন ডক্টর ইউনূস। জনগণের জীবনের নিরাপত্তা দিতে ব্যর্থ এই সরকার, শিক্ষকদের উপর নির্বিচারে করা হচ্ছে অত্যাচার।
অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, নাচানাচি বন্ধ করে আপনাদেরকে আমরা যেভাবে দয়া করে চেয়ারে বসেছি, আবার দয়া উচ্চ করে চেয়ার থেকে নামায় দিতে পারবো।
বর্তমানে এই সরকার আমাদেরকে সুপারিশ প্রাপ্ত করছে, আবার এই সরকার আমাদের নিয়োগ কেড়ে নিছে। আমরা সমাজে মুখ দেখাইতে পারি না।
আপনি চেয়ারে বসে থাকবেন, কোনো কাজ করবেন না, প্রশ্ন করলেই বলবেন আমাকে সময় দাও, আরো সময় দাও, আমি হানিমুন করতেছি, হানিমুন করতেছি। ভাই, আপনার এই হানিমুন আপনি আপনার বউয়ের সঙ্গে যা করেন, কোনো সমস্যা নাই, আমাদেরকে রক্ষা করেন, আমাদেরকে মাফ করে দেন দয়া করে।
একটি একজন উপদেষ্টাও তাদের সম্পদের বিবরণী দেয়নি। অনিয়ম হচ্ছে, চারটা পাঁচটা গাড়ি চালাচ্ছে, কাদের কাছে বিচার আশা করেন?
সবকিছু মিলিয়ে ইউনূস সরকার ব্যর্থ হলেও তা স্বীকার করতে নারাজ তিনি, যার প্রেক্ষিতে রাজনৈতিক দলগুলো আগামী বৃহস্পতিবার থেকে সরকার পতনের ডাক দিয়েছে। এছাড়া ইউনূসকে হ্যারিকেন হাতে দেশ ছাড়া করার হুঁশিয়ারি দিয়েছেন তারা।